শামীম হত্যার আসামিদের গ্রেফতার ও প্রশাসনের গাফিলতির কারণে মানববন্ধন করেন এলাকাবাসী। গত 18 ডিসেম্বর কিশোর গ্যাংয়ের হাতে নৃশংসভাবে খুন হন ঔষধ ব্যবসায়ী শামীম। গাইবান্ধা সদর উপজেলার দারিয়াপুর বাজারের হোমিওপ্যাথিক ওষুধ ব্যবসায়ী শামীম আহমেদ হত্যার বিচারের দাবিতে 22 জানুয়ারি সকাল 11টায় 2 ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে বিক্ষুব্ধ এলাকাবাসী। গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়কে দারিয়াপুর বাজার এলাকায় সড়ক অবরোধ করা হয়। সড়ক অবরোধ কর্মসূচিতে বক্তব্য দেন নারী মুক্তি কেন্দ্রের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নীলুফার ইয়াসমিন শিল্পী সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, আগামী 7 দিনের মধ্যে আসামি গ্রেফতার না হলে এসপি অফিস ঘেরাও কর্মসূচি ঘোষণা করেন। বক্তারা শামীম আহমেদ হত্যার সাথে জড়িত কিশোর গ্যাং নেতাসহ আসামিদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন ও শামীমের বাবা বলেন, আমার ছেলের হত্যাকারীদের এখনও গ্রেফতার করতে পারছে না প্রশাসনের গাফিলতির কারণে। আসামিদের গ্রেফতার ও প্রশাসনের গাফিলতির প্রতিবাদে আজ মানববন্ধন করেন এলাকাবাসী। অবরোধের ফলে ওই সড়কে সব ধরনের যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। এতে সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে সদর থানার অফিসার ইনচার্জ শাহিনুল ইসলাম শাহিনের নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থলে গিয়ে আসামিদের দ্রুত গ্রেফতারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন।